নমস্কার বন্ধুরা, welcome to Bright Academy. আরেকটি নতুন ভিডিওতে তোমাদের প্রত্যেককে welcome জানাই। তো আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং প্রিপারেশানটা নিজেদের মতো চালিয়ে যাচ্ছ। অনেকেই বারবার জানতে চাইছিল ওবিসির যে কেসটা সেটা কতদূর কী হলো এবং Civic reservation নিয়ে কলকাতা হাইকোর্টে যে কেস হয়েছিল তার আপডেট কী। তো এই দুটো আপডেট আমি তোমাদেরকে জানাতে চলেছি যতটা আমি জানি তার বেসিসে। এবং সিআইডি, কলকাতা পুলিশের আন্ডারে যে সিআইডি viral call recording নিয়ে তদন্ত শুরু করেছিল, সেই তদন্ত কতদূর এগোলো এইটা নিয়ে অনেকের একটা জিজ্ঞাসা ছিল। আজকের এই ভিডিওতে বলবো, শেষ পর্যন্ত দেখতে থাকবে ভিডিওটা। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং আমাদের টেলিগ্রাম গ্রুপে ডেসক্রিপশান লিঙ্কে গিয়ে যুক্ত হয়ে যাও ফ্রি মক টেস্ট এবং জিকে পাওয়ার জন্য। শুরু করা যাক আজকের ভিডিও। 8 থেকে 80 সমস্ত মানুষের একই স্বর, বিচার চাইছে আরজিকর। গত 9ই আগস্ট যে নারকীয় পাশবিক অমানবিক অত্যাচার করে ডক্টর তিলোত্তমাকে হত্যা করা হলো আরজি করে, তার প্রতিবাদে মুখর হয়েছে রাজ্যের বাইরে দেশ, দেশের বাইরে সমস্ত দেশের মানুষ কিন্তু একত্রিত হয়েছে। নানান সমাজের নানান স্তরের মানুষ এর সম্মিলিতভাবে প্রতিবাদ জানিয়েছে। এই ধরনের ঘটনা যারা ঘটিয়েছে তাদের তীব্র থেকে তীব্রতর কঠিন শাস্তি দিতে হবে। দেশের নতুন আইন পাশ করে হলেও তাদের চিহ্নিত করতে হবে, কঠোর শাস্তি দিতে হবে। আগামীতে এই ধরনের ব্যাধি যাতে না ঘুরে আসে তার ব্যবস্থা সুনিশ্চিত করতে হবে সরকারকে। যতক্ষণ না সেটা হচ্ছে ততক্ষণ এই আন্দোলন চলছে, চলবে। এটা কারোর নিজের ব্যক্তিগত আন্দোলন নয়, এটা এখন সমাজের প্রত্যেকটা স্তরের প্রতিটা মানুষের স্তর, যেখানে প্রত্যেক মানুষের নিরাপত্তার প্রশ্ন উঠে যাচ্ছে। তো এই আন্দোলনে যারা যারা সামিল হয়েছে প্রত্যেককেই জানাই কুর্নিশ এবং প্রত্যেকে এটা তোমাদের নিজের আন্দোলন, তোমাদের বাড়িতেও কিন্তু মা বোনেরা রয়েছে। এই আন্দোলনে সবাই পার্টিসিপেট করো এবং একটাই উদ্দেশ্য থাকবে, লাঠিচার্জ করবি কর, বিচার চাইছে আরজি কর। এই স্লোগান যেভাবে কলকাতার রাজপথকে কাঁপিয়েছে, সেই আন্দোলন আগামীতে যতদিন না শাস্তি পাচ্ছে দোষীরা ততদিন যেন এই আন্দোলন না থামে, এটুকুই বলার। আর শুরু করবো আজকের আমাদের মূল পর্ব।
লাস্ট অনেক দিন কোনো ভিডিও আসেনি এ কারণেই, কারণ কোনো খবর ছিল না, সঠিক কোনো খবর নেই, তাই ভিডিও আসেনি। কিন্তু লাস্ট এক সপ্তাহ ধরে একটাই কমেন্ট পাচ্ছি যে ওবিসি সংক্রান্ত যে মামলা তার রেজাল্ট কী হলো এবং Civic reservation নিয়ে যে কেস হয়েছিল তার রেজাল্ট কী হলো প্লিজ জানাও। অনেক কমেন্ট আসছিলো। আর কলকাতা পুলিশ যে viral call recording প্রশ্ন ফাঁসের বিরুদ্ধে যে তদন্ত করছিল সেই তদন্ত কতদূর এগোলো নাকি টোটালটাই আইওয়াস, এই নিয়ে সবাই জানতে চেয়েছিল, তার জন্য ভিডিওটা বানানো। প্রথমত বলে রাখি, দেখো সিভিক যে রিজার্ভেশন কেস সেটা কিন্তু বিচারপতি শুনেছেন এবং বিচারপতি জানিয়ে দেবেন বলেছে এটা কোন বেঞ্চে যাবে, সিঙ্গেল বেঞ্চ না ডিভিশন বেঞ্চ। তো বিচারপতি এখনও পর্যন্ত জানায়নি, বিচারপতি কবে জানাবে সেটা তাদের ওয়েবসাইট ফলো করতে হবে। জানিয়ে দিলে জানতে পারলে অবশ্যই তোমাদেরকে বলে দেবো। তো এই বিষয়ে কোনো রকম আপডেট নেই Civic রিজার্ভেশনের মামলার। আর ওবিসি সংক্রান্ত মামলা অনেকে বলছে 16 তারিখ উঠেছিল, তো আমার মনে হয় না 16 তারিখ ওটা, সম্ভবত 20 তারিখ উঠবে। 20 তারিখে হিয়ারিং হওয়ার কথা আছে। যদি 20 তারিখে কোনো রকম খবর পাই তো 16 তারিখে কী হয়েছে না হয়েছে কোনো খবর আমার কাছে নেই, এবং কোথাও আমি অনেক জায়গায় খবর নিয়েছি, কোনো খবর নেই, কেউ দিতে পারলো না। 20 তারিখে যদি হয় তো খবর যদি পাই তোমাদেরকে জানাবো ওবিসি সংক্রান্ত মামলা কী হলো, ওবিসি আদৌ ওবিসির জন্য পরীক্ষা আটকে থাকবে কি হবে, পরীক্ষা নিতে পারবে রাজ্য সরকার, এইটা নিয়ে একটা ক্লিয়ার ভিশন কিন্তু কেউ পাচ্ছে না। এই হচ্ছে মামলাগুলির যে রেজাল্ট। আর যেটা হচ্ছে বড় প্রশ্ন যে viral call recording নিয়ে তদন্ত পুলিশের গোয়েন্দা বিভাগ, ওয়েস্ট বেঙ্গল পুলিশ, কলকাতা পুলিশের গোয়েন্দা বিভাগের কাছে গিয়েছিল এবং তারা কতদূর এগিয়েছে। তো তারা কিন্তু তাদের প্রাথমিক যে রিপোর্ট তারা কিন্তু পেশ করেছে, তাদের হায়ার অথরিটির সাথে আমাদের কথা হয়েছে, অথরিটির কাছে পাঠিয়ে দিয়েছে। এবং কিছু জেলার যেমন নদিয়া, কৃষ্ণনগর, তারপরে পুরুলিয়া, এই সমস্ত জেলায় কিন্তু তারা থানাগুলিতে তারা রিপোর্ট চেয়ে পাঠিয়েছে। কিছুদিনের মধ্যে তাদেরকে রিপোর্ট পেশ করতে হবে থানাগুলিকে যে তো আপনাদের এলাকায় এই সমস্ত ঘটনা ঘটছে, এই ঘটনার সত্যতা কী এবং কারা এই সমস্ত ঘটনা ঘটাচ্ছে, সমস্ত রিপোর্ট কিন্তু তাদেরকে গোয়েন্দা বিভাগকে ওই সমস্ত থানা পেশ করতে হবে। এবং মুর্শিদাবাদের জিয়াগঞ্জে একটি মাত্র এফআইআর হয়েছে, সেই জিয়াগঞ্জের এফআইআরের ভিত্তিতেই কিন্তু তদন্ত চলছে, এটুকুই খবর ছিল। কিছু কিছু থানায় তারা কিন্তু NOTICE পাঠিয়েছে, যেমন পুরুলিয়ার কাশীপুর থানা, নদিয়া ডিস্ট্রিক্টের কিছু থানায়। তো এই হচ্ছে আপডেট। পরবর্তী নতুন কোনো আপডেট যদি পাই অবশ্যই জানিয়ে দেবো ভিডিওর মাধ্যমে। এখন টাটা, বাই বাই।